স্বাগতম দর্শকবৃন্দ। আজকের এপিসোডে আমরা আলোচনা করব সাম্প্রতিক একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ইস্যু নিয়ে, যা আবারও সামাজিক মাধ্যম এবং গণমাধ্যমের আলোচনায় এসেছে। আজকের বিষয়বস্তু, আনসারকাণ্ডের পর অন্তর্বর্তী সরকারকে খোঁচা দিলেন সজীব ওয়াজেদ জয়। গতকাল রাতে ঢাকা শহরে যে উত্তেজনা ও সংঘর্ষের ঘটনা ঘটে তা নিয়ে আলোচনা এখন তুঙ্গে। গতকাল রাতে সচিবালয়ে আনসার সদস্যদের সাথে ঢাকা শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। এই সংঘর্ষের পর ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কর্তৃক এক গণ বিজ্ঞপ্তির মাধ্যমে সচিবালয় ও ইউনূসের বাসভবনের আশপাশে সব ধরনের গণজমায়েত, সভা ও সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে। এই পরিস্থিতির পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করেছেন। তার পোস্টে তিনি অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। জয় তার পোস্টে লেখেন, সচিবালয়ের আশেপাশে বিক্ষোভ নিষিদ্ধ করার জন্য আমাদের বুদ্ধিজীবীরা আমাদের আওয়ামী লীগ সরকারের সমালোচনা করেছেন। তারপরও 2 সপ্তাহের মধ্যে এই অন্তর্বর্তীকালীন প্রশাসনকে সেখানে সব সমাবেশ নিষিদ্ধ করতে হয়েছে। দায়িত্বে না থেকে সমালোচনা করা সহজ, ক্ষমতায় থাকা এবং শাসন করা একেবারেই আলাদা ব্যাপার। এবার জয়ের মাধ্যমে কি বোঝাতে চেয়েছেন? তিনি কি শুধুমাত্র রাজনৈতিক চাপের কথা বলেছেন, নাকি বর্তমান পরিস্থিতি নিয়ে আরও গভীর কিছু ইঙ্গিত দিতে চেয়েছেন? এ সম্পর্কে আপনার মতামত কি? আপনার মন্তব্যে আমাদের জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আরও আপডেট পেতে।